এই যে আমি চলে যাচ্ছি, ছেড়ে যাচ্ছি সব, তাতে আমার কোনো দুঃখ নেই। এই যে আমি তোমায় রেখে দূরে বহুদূরে হারিয়ে যাচ্ছি, তাতেও আমার কোনো দুঃখ নেই। কিন্তু কিন্তু তুমি যে কষ্ট পাবে, চোখে অশ্রু ঝরাবে, এটা ভেবেই কষ্ট পাচ্ছি। এই যে আমি মরে যাচ্ছি, জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছি, জানো, তাতেও আমার কোনো দুঃখ নেই। কিন্তু তোমায় যে এখনো নিজের করে পেলাম না, খুব কাছ থেকে ভালোবাসতে পারলাম না, তোমার কল্পনায় জড়িয়ে থাকা যত সুখ বাস্তবতায় স্পর্শ করাতে পারলাম না, এটা ভেবেই দুঃখ হচ্ছে, ভীষণ রকম দুঃখ।